ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mr. Biju's Information। তোমরা যারা এবছর এএনএম এবং জিএনএম এ এন্ট্রান্স এক্সামিনেশান দিবে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা প্রত্যেকেই জানো যে এই এএনএম এবং জিএনএম এর এন্ট্রান্স এক্সামিনেশান হবে আগামী চোদ্দো সাত দু হাজার চব্বিশে, অর্থাৎ জুলাই মাসের চোদ্দো তারিখে। কিন্তু কবে থেকে Form Fill Up হবে সেই বিষয়ে তোমাদের কিন্তু তথ্য নেই। তো সেই ডেট কিন্তু পাবলিশড হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো কবে থেকে তোমরা Form Fill Up করতে পারবে, কোনো কিছু যদি ফর্মে তোমাদের ভুল হয় কবে সেটা কারেকশান করে নিতে পারবে, এর পাশাপাশি অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করে নিতে পারবে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা নতুন আমাদের এই চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে। আশা করি অনেক ইনফরমেশান তোমরা এখানে পেয়ে যাবে। এর পাশাপাশি ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওতে একটি Like দেবে এবং বন্ধু বান্ধবদের Share করে জানাতে কিন্তু ভুলবে না। তো দেখো, আমরা এখন অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, তোমরা চাইলেই চলে আসতে পারবে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। স্ক্রল করে নিচের দিকে চলে যাবে, তো এখানে দেখতে পাবে যে টেন্টাটিভ ডেট যেটা আগে থেকেই ছিল ওয়েবসাইটে চোদ্দো সাত দু হাজার চব্বিশ সানডে তোমাদের এক্সামিনেশন হবে এবং তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে আগামী একুশ তিন দু হাজার চব্বিশ থেকে একুশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ একুশে মার্চ থেকে কিন্তু Form Fill Up শুরু হয়ে যাবে এবং Form Fill Up করতে পারবে তোমরা আগামী একুশ চার অর্থাৎ একুশে এপ্রিল পর্যন্ত। তো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, তোমরা যারা এতদিন অপেক্ষায় ছিলে কবে তোমাদের Form Fill Up শুরু হবে তাদের জন্য, তো অবশ্যই কিন্তু সবাই সঠিকভাবে Form Fill Up করে নেবে। তো কিভাবে Form Fill Up করবে সেই ভিডিও কিন্তু এই চ্যানেলেই আমি প্রোভাইড করে দেবো, সেইভাবে তোমরা কিন্তু Form Fill Up করে নেবে। কেননা এই Form Fill Up ভুল হলেই কিন্তু তোমাদের এখানে ফর্মটা বাতিল হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে, অর্থাৎ তোমাদের এক বছর কিন্তু মাটি হয়ে যাবে। তাই সঠিক পদ্ধতিতে Form Fill Up করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে বজায় থাকবে। তো এবার আগামীকাল থেকে কিন্তু Form Fill Up শুরু হচ্ছে, অর্থাৎ একুশে মার্চ থেকে। তো এক মাস সময় রয়েছে, সবাই ধৈর্য সহকারে এখানে Form Fill Up করে নিবে, ঠিক আছে। এবার কারো যদি সাপোজ ফর্মে কোথাও ভুল হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটা এডিট করতে পারবে আগামী বাইশে এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত। এর পাশাপাশি তোমাদের এখানে অ্যাডমিট কার্ড দেওয়া হবে আগামী পাঁচই জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত। তো তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে যাদের সঠিক Form Fill Up থাকবে পাঁচই জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত, এবং চোদ্দো জুলাই তোমরা কিন্তু এক্সামিনেশান দিতে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট। সবাইকে ভিডিওটি Share করে জানিয়ে দাও, তারা যেন সবাই Form Fill Up করে এবং সঠিক পদ্ধতিতে Form Fill Up করার জন্য চ্যানেলে চোখ রাখবে। আমি কিন্তু অবশ্যই কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে সেই ভিডিও দিয়ে দেবো। তো দেখা হবে নতুন ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।